সবাইকে একটি খালি ব্যারেলের ভিতর বসিয়ে দেওয়া হলো। যেই সবাই ভেতরে গেল, জন বাইরে থেকে জোরে ঢাকনা বন্ধ করে দিল। তার সঙ্গীরা বুঝে গেল কিছু ভীষণ গড়বড় হয়েছে, আর আতঙ্কে ঢাকনা পেটাতে লাগল। কিন্তু জনের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। সে ঢাকনাটা আরও শক্ত করে চেপে ধরছিল। হঠাৎ চারদিক থেকে ঝড়ের মতো পানি ফেটে বেরোতে লাগল। কিছুক্ষণের মধ্যেই ব্যারেলটা পানির উপর ভেসে উঠল, কিন্তু জন তীব্র স্রোতে ভেসে গিয়েছিল। ঠিক তখনই এক বিশাল দালান ওপর থেকে ভেঙে পড়ল। সেই শক্ত আঘাতে ব্যারেলটা পানির গভীর দিকে ছিটকে ডুবে গেল। ভিতরে বসে থাকা লোকেরা জানতেই পারল না যে ব্যারেলটা ভাঙা মার নিচে আটকে গেছে এবং দ্রুত নিচে নামছে। ভাল দিকটা ছিল, হঠাৎ চাপ বাড়ার ফলে ব্যারেলটা মলবার থেকে ছিটকে বেরিয়ে আবার ওপরের দিকে উঠতে শুরু করল। সবার মনে আশা ফিরে এল, এবার বাঁচা যাবে। কিন্তু বিপদ এখানেই শেষ হয়নি। পুরনো লোহার তার ব্যারেলের গায়ে জড়িয়ে গেল। ভিতরের লোকেরা জোরে জোরে ব্যারেল পেটাতে লাগল। লাফাতে লাফাতে ব্যারেলটা ঝাঁকাচ্ছিল যেন তারগুলো ছুটে যায়। অনেক চেষ্টার পর ব্যারেলটা তারের ফাঁদ থেকে মুক্ত হল এবং আবার দ্রুত ওপরে উঠতে লাগল। হঠাৎ আরেক বিপদ, একটি ভারী লোহার পাইপ ব্যারেল ভেদ করে ভেতরে ঢুকে গেল। পানি তীব্র গতিতে ভিতরে ঢুকতে লাগল। সবাই হাত দিয়ে ঠেকানোর চেষ্টা করল, কিন্তু চাপ এত বেশি ছিল যে আটকানো অসম্ভব। সবার আশা ভেঙে পড়ছিল। ঠিক তখনই বাইরে থেকে জোরে জোরে ঠোকাঠুকির শব্দ এল। জন বেঁচে ছিল। সে প্রাণপণ শক্তিতে পাইপটাকে লাথি মারল, আর কয়েক সেকেন্ডের মধ্যেই পাইপটা সরে গেল। কিন্তু পাইপ বের হতেই পানি আরও দ্রুত ভিতরে ঢুকতে লাগল। তখন এক ব্যক্তি সর্বশক্তি দিয়ে ঘুষি মেরে ছিদ্রটা বন্ধ করে দিল। পানি ঢোকা বন্ধ হল। জন বাইরে থেকে তার হাত ধরে ওপরে তোলার চেষ্টা করছিল, কিন্তু ব্যারেল উপরের দিকে উঠছিল আর জন নিচে ডুবে যাচ্ছিল। ঠিক তখনই সেই লোহার তার আবার জনের পায়ে জড়িয়ে গেল এবং তাকেও ব্যারেলের সঙ্গে টেনে ওপরে তুলল। কিছুক্ষণের মধ্যে ব্যারেল আবার পানির উপর ভেসে উঠল, কিন্তু আনা দেখল ব্যারেলের অন্য দিক দিয়ে আবার পানি ঢুকতে শুরু করেছে। অল্প সময় ব্যারেলের ভিতর পানি জমে সবাইয়ের গলা পর্যন্ত পৌঁছে গেল। লোকজন আতঙ্কে ছটফট করতে লাগল। ছোট বাচ্চাটা জোরে জোরে কাঁদতে শুরু করল। যখন সব আশা শেষ হয়ে গিয়েছিল, জন ফিরে এল। সে নিজের বাকি শক্তি জড়ো করে ব্যারেলের ওপর উঠল এবং একদমে ঢাকনাটা সম্পূর্ণ খুলে ফেলতে সক্ষম হল।